আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2025 হিসাববিজ্ঞান গ সেটের MCQ পার্টের সমাধান। তো একের আনসার হবে 4, বাকি থেকে বিক্রয়। 2-এর 4 উপর থেকে আনিত, 3-এর 2, 4-এর 4 ব্যাংক জমাতিরিক্ত, 5-এর ক সুনাম, 6-এর 1 3 ক্রয় পাওনাদারকে পরিশোধ, 6-এর 2। সবশেষে অবশ্যই তোমরা জানিয়ে দেবে কার কয়টি MCQ হলো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। 7-এর 2 নীতিগত ভুল, 8-এর 4 সাময়িক হিসাব, 9-এর 2 3 ব্যাংক উদ্ধৃত্ত নগদ উদ্ধৃত্ত, 10-এর 2 3000 টাকা, 11-এর 3 নিট লাভ বৃদ্ধি, 12-এর 1 কোনটি বিক্রয় উপরিব্যয় বিজ্ঞাপন, 13-এর হবে 13 কোনটি পারিবারিক আয় ব্যয় বিবরণীতে অন্তর্ভুক্ত হবে, 13-এর 4, 14-এর 1 12,000 টাকা, 15-এর 2 3 ছাপা ও মণিহারি অফিসের বিদ্যুৎ বিল, 16-এর 3 শিক্ষাখাতে ব্যয়, 17-এর 1 ব্যবস্থাপক, 18-এর 3 ডেবিট ভাউচার। 19-এর সবগুলোই সঠিক। হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য আর্থিক অবস্থা নিরূপণ, ফলাফল নিরূপণ করা, ব্যয় নিয়ন্ত্রণ করা। 19-এর 1 2 3 4, 20-এর 4 সিদ্ধান্ত গ্রহণে, 21 মণিহারি ক্রয় কোন ধরনের হিসাব ব্যয়, 21-এর 2, 22 কোনটি হ্রাস পেলে ক্রেডিট হবে সম্পদ, 23-এর 2 প্রদত্ত বাট্টা, 24, 24-এর 2 1 3, 25 সহজ প্রয়োগ, 26 প্রাইজ বন্ড ভাঙানো হলে কোন হিসাবটি ক্রেডিট হবে বিনিয়োগ, 26-এর 4, 27-এর 1 9400 টাকা, 28-এর 4, 29-এর 1, 30-এর 2 8000 টাকা। তো এই ছিল সলিউশন। কার কয়টি MCQ হলো সেটি কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।